চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া মোবাইল দ্রুত উদ্ধার করে আসল মালিকের হাতে তুলে দিতে নতুন উদ্যোগ নিলেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ। অভিযোগের ভিত্তিতে থানা স্তরের পাশাপাশি এবার জেলা স্তরেও বিশেষ টিমের মাধ্যমে ফিরে পাওয়া নামক কর্মসূচির দ্বারা চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া মোবাইল দ্রুত উদ্ধার করা হয়। বুধবার জঙ্গিপুর পুলিশ জেলায় রঘুনাথগঞ্জ থানা প্রাঙ্গণে মোট পঞ্চাশ জন মোবাইল মালিকের হাতে চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া মোবাইল তুলে দিলেন পুলিশ সুপার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. অভিযোগের ভিত্তিতে থানা স্তরের পাশাপাশি এবার জেলা স্তরেও বিশেষ টিমের মাধ্যমে চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া মোবাইল দ্রুত উদ্ধার করে আসল মালিকের হাতে তুলে দিতে নতুন উদ্যোগ নিলেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ। সেই মতো বুধবার জঙ্গিপুর পুলিশ জেলার রঘুনাথগঞ্জ থানা প্রাঙ্গণে ফিরে পাওয়া নামক কর্মসূচির মাধ্যমে মোট পঞ্চাশ জন আসল মালিকের হাতে তুলে দেওয়া হয় চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া মোবাইল। অতিরিক্ত পুলিশ সুপার সহ এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন অন্যান্য পুলিশ আধিকারিকেরাও। পুলিশের তৎপরতায় হারানো মোবাইল ফিরে পেয়ে খুশি উপভোক্তারা। এদিন পুলিশ সুপার বলেন, মোবাইল উদ্ধারে একটি নতুন টিম তৈরি করা হয়েছে। সেই সঙ্গে বর্তমানে মোবাইলের সমস্ত প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ তথ্য থাকায় উপভোক্তাদের সতর্কভাবে মোবাইল ব্যবহার করার বার্তাও দেন তিনি।
আজকে আমরা জঙ্গিপুর পুলিশ জেলার আহ, শুধু রঘুনাথগঞ্জ থানা থেকেই আমরা আজকে পঞ্চাশটা মিসিং মোবাইল যে রেসপেক্টিভ ওনার্স আছে ওরা ওনাদেরকে দেওয়া হলো আমাদের এই হেডকোয়ার্টার থেকে। আরও বিভিন্ন প্রোগ্রাম থানা লেভেলেও আজকে ডেটে বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে মোবাইলগুলো রিটার্ন করা হবে। অ্যাওয়ারনেস তো আমাদের একটা কি রোল আছে, ওটা আমরা করতেই থাকবো। আমরা ট্রাফিকও অ্যাওয়ারনেস করি, সাইবার অ্যাওয়ারনেস করি। আহ, এটা একটু টাইম লাগবে, এটা ঝট করে কিছু হয় না। একটা সজাগ আহ, মানুষ হতে গেলে কিছু একটা টাইম দিতে হয়, সময় লাগে। তো চেষ্টা করছি আমাদের আহ, এটাই আছে কি এই যতগুলো অ্যাওয়ারনেস ক্যাম্পেইন হচ্ছে বিভিন্ন জায়গায় বা এই নিয়ে আমরা যেটা বলছি, ওটা কিছুদিনের মধ্যে, আহ, কিছু সময়ের মধ্যে আহ, আর যে জনসাধারণ আছে ওরা অ্যাওয়্যার হবে, সজাগ হবে, আর নিজের এই সম্পত্তিটা, যেটা একটা খুবই গুরুত্বপূর্ণ সম্পত্তি মোবাইল ফোন, ওটা ভালো করে ধ্যান রাখবে।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.